হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি এম এইচ রাজু। আজকে আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের নতুন ব্রিজ দ্বিতীয় পর্ব ভিডিও এটা আমাদের। তো আশা করি আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর, অনেক ইন্টারেস্টিং, ব্যতিক্রমী একটা ভিডিও। তো দেখতে পারতেছেন জেলেরা মাছ ধরতেছে কিভাবে, দেখতে পারতেছেন। যেটা আমরা গ্রামের পরিবেশে দেখি সেটা আজকে এই শহরে এসে দেখে ফেললাম। তো খুবই ভালো লাগতেছে, কারণ এই জাল আমি কখনো মারতে পারি না, বাট আমি দেখতে আমার ভালো লাগে, কিন্তু আমি কখনো পারি না এটা কিভাবে মারে। আসলে যে পারে যেটা তার থেকে সেটাই ভালো লাগে, যে পারে না সে দেখে দেখে শুধু একটু মজা লয়, কিন্তু বাস্তবে সে পারে না। তা আমার খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন সবাই অনেক ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে। আমার খুবই ভালো লাগতেছে, আমি পারতেছি না, বাট আমি শুধু দেখতেছি, এনজয় করতেছি। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার আবার দুইটা তিনটা ভাই। দেখতে পাচ্ছেন এই হলো চট্টগ্রাম আন্তর্জাতিক নতুন ব্রিজ। এই নতুন ব্রিজ দিয়ে সবাই কক্সবাজার যায়। এই ব্রিজটা দেখাইতেছে, দেখতে পারতেছে অনেকগুলা মালবাহী জাহাজ। এ ভাই জাল আবার মারতেছে, জানি না মাছ উঠে কিনা। আমি তো যেহেতু দেখতে পারি নাই, ও সময় অতটুকু সময় থাকতে পারি নাই, সেজন্য দেখতে পারি না। ভাইটা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে জাল মারছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আরও একটা ভাই জাল মারছে, দেখা যাক মাছ উঠে কিনা। দেখা যাক, আমি অপেক্ষায় আছি কি মাছ উঠে না, রুই উঠে না, বোয়াল উঠে না, কাতলা উঠে। I high, ভাই তো শেষ, জালটা আটকে গেছে। আই হ্যাঁ, ভাই তো টেনশনও পড়ে গেছে, দেখতে পারতেছি সে নেমে গেছে। আহ, খুব আফসোস লাগতেছে, কারণ সে মাছের আশায় জালটা মারছে, কিন্তু জালটা একবার আটকে গেছে মাইনকা চিপাই। তো আসলে জিনিসটা খুব খারাপ লাগতেছে। আহা হা, বেচারিকে একবারে নামে গেছে ওই। আহ, সে আবার হাসতেছে মুসকি মুসকি। আসলে ও হাসতেছে, বুকের ভিতর ফেটে যাচ্ছে যে মাছ ধরতে যায় জালটাই বাবা আটকে গেছে। আসলে সেটা খুবই দুঃখজনক, খুবই আশঙ্কাজনক। আমার খুবই খারাপ লাগছে, আপনাদের থেকে কেমন লাগছে জানি না, আমার খুবই খারাপ লাগতেছে। আহা, মাছ তো নাই, জালটা এমনভাবে আটকে গেছে, অনেক কষ্ট হচ্ছে। আহা, একবার একটা মাছও নেই। এখন আমরা চলে পারছি মিনি সেন্টমার্টিন। যারা সেন্টমার্টিন গেছেন তারা এখানে চলে আসবেন, মিনি সেন্টমার্টিন। তো মিনি সেন্টমার্টিন আসে আমার পাটা ভিজে গেছে ময়লা। তো আমি চিন্তা করলাম একটু ময়লাটা একটু পরিষ্কার করে নিই পানির মধ্যে দিই। পানির মধ্যে দেখতে পারতেছেন আমি পরিষ্কার করতেছি। দর্শক, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ওরকম প্রফেশনাল ব্লগার নাই। তো সে যেহেতু একটু পার্ট টাইম ব্লগার করে থাকি, আপনাদের জন্য ব্লগ করে থাকি।
দর্শক, আমরা সেই নতুন ব্রিজ থেকে হেঁটে হেঁটে কোথায় চলে আসছি দেখতে পাচ্ছেন। অলরেডি আধা ঘন্টা এক ঘন্টা হাঁটার পর আমরা সুন্দর একটা আরো লোকেশন খুঁজে পেয়েছি।
তো এখন দেখতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি।
দর্শক এদিকে দেখতে পারতেছেন, ওয়াও, এটা মনে হয় যেন পতেঙ্গা সি বিচ। পতেঙ্গা সি বিচের মধ্যে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, অর্থাৎ একটা কুলিং কর্নার, একটা হোটেল। দেখতে পাচ্ছেন সবাই এখানে ফটোশুট করতেছে। ওয়াও, কত সুন্দর ফটোশুটের জায়গা, কি সুন্দর করে তৈরি করছে, আমার দেখে খুব ভালো লাগতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে চড়তেছে অনেক পর্যটক বাহী মানুষ। আহা, এদিকে এসে দেখতেছি ফুরুষ ফুরুষ খাচ্ছে আমাদের রকি ভাই, এটা কি খাচ্ছে? সাথে আমিও চিন্তা করলাম আমি একটু খাওয়ার চেষ্টা করি। আহ, প্রতিটাই এক কি যে মজা, আহা হা হা। এগুলো দেখে খুবই খারাপ লাগতেছে, কারণ আমার ভালো লাগতেছে, খারাপও লাগতেছে, কারণ আমি খেতে ভালো লাগে না আমার, সেই জন্য। এদিকে দেখতে পাচ্ছেন একটা ভাই হাফ প্যান্ট পরে সে নৌকা চালাইতেছে, আর চালাবে না মনে হয়, চলে যাচ্ছে। সে হয়তো আমাদের উপর বিরক্ত হচ্ছে, আমরা যেহেতু ভিডিও করতেছি সেই জন্য। এদিকে দেখতে পাচ্ছেন অনেক ভাই সেলফি তুলতেছে, ফটোশুট করতেছে। আবার চলে আসলে আমরা মিনি সী বিচ, যে মিনি সী বিচ চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের পর এটাই দ্বিতীয় স্থান। এত সুন্দর জায়গা মিনি সী বিচ, এখানে প্রেমিক প্রেমিকার আড্ডা, এখানে ফ্যামিলিদের আড্ডা, এখানে বন্ধু বান্ধবের আড্ডা, সবাই মিলে এখানে টাইম পাস করতে, সময় পাস করতে চলে আসে। এই যে সুন্দর একটা বান্ধবী এদিকে দেখতে পারতেছেন, কত সুন্দর সুন্দর বান্ধবীরা এখানে বসে আছে, সবাই ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে, ভাই ব্রাদার সবাইকে নিয়ে কত সুন্দর আনন্দ এনজয় করতেছে বিকাল টাইম। অনেক মা বোন আছে, অনেক মানুষই আছে, দেখতে পারতেছেন। আমার খুবই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না, আমার খুবই ভালো লাগতেছে। ওয়াও, অনেক সুন্দর করে সবাই বসে আছে বিকাল টাইম, যেহেতু এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা নেই, এখানে সব ধরনের ডিসিপ্লিন মেনটেন করতে হয়। খুব সুন্দর টাইম, এখানে আপনি যদি বিকালবেলা আসেন তাহলে অনেক সুন্দর সময় পার করতে পারবেন। চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, চাইলে আপনার ফ্যামিলিকে, মা বাবাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, আত্মীয় স্বজন, ওয়াইফকে নিয়ে, সবাইকে নিয়ে চলে আসতে পারেন। বন্ধু বান্ধবকে দিয়ে আড্ডা দিতে পারেন। এখানে খুবই সুন্দর একটা মজার টাইম নিতে পারবেন, অনেক ভালো লাগবে, দেখবেন। আমি আসছি, আমার খুব ভালো লাগতেছে, জানি না আপনাদের কেমন লাগছে। এদিকে দেখতে পাচ্ছেন একটা ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে। ওয়াও ওয়াও, ঝালমুড়ি অনেক মজা। আমি চিন্তা ভাবনা করলে একটা ভাই এখান থেকে আইসক্রিম বিক্রি করতেছে। অবশেষে আমি আইসক্রিম নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমরা আইসক্রিম খাচ্ছি সবাই মিলে, খুবই ভালো লাগতেছে। চিন্তা করলাম একটু গরম লাগতেছে, গরমের মাঝে একটু একটু ঠান্ডা ঠান্ডা খাই, অনেক ভালো লাগবে। জানি না আপনার থেকে কেমন লাগতেছে, জানি না, আমার খুবই ভালো লাগতেছে। গরম মাঝে একটু হালকা ঠান্ডা খাইতে অনেক বেশি ভালো লাগে।
সব ঘুরতে ঘুরতে বিকালবেলা হয়ে গেছে, মাগরিবের সময় আমরা এখন চলে যাব। অনেক ঘুরছি, অনেক বেড়াইছি, আর ভালো লাগতেছে না। এটা দেখতে দেখতে একবারে অতিষ্ঠ হয়ে গেছি। মানুষ অনেক সময় বেড়ে যায়, অনেক সময় কমে যায়, তবে এখন মানুষ অনেক কমে গেছে। তো আমরা এখন চলে যাব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা এতক্ষণ দেখার জন্য। তো নেক্সট টাইম আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।